আমি?
হ্যাঁ।
তা আমি আঁকলে এখানে আমার গালে কি কি আছে এখানে?
হ্যাঁ।
হার্ট।
আমার দাঁড়াও, আমি আইব্রো গুলো এঁকে নিই।
দাও দাও। এটা কি আইব্রো?
হ্যাঁ।
ওরে বাবা, কি সুন্দর হয়েছে।
এ
এখানে এখানে কয়টা হার্ট দিছো তুমি?
অনেকগুলা।
একটু কাউন্ট করো তো।
ওয়ান, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twenty, thirty.
হ্যাঁ, তাই? অনেক সুন্দর তো। ওরে বাবা, তুমি তো আবার জুতো আছে, আমার পায়ে জুতোও আছে।
দাঁড়া, হ্যাঁ, এগুলো জুতো না, এগুলো পা।
এগুলো পা?
এটা কোনো।
এটা নেইল?
হ্যাঁ।
ওরে বাবা, কি সুন্দর করে তুমি এঁকেছো আমাকে। আমার হাত কোথায়?
হাত এই যে,
দেখি না তো।
এই যে, এই যে হাত।
তাই? কিন্তু হাত তো ছোট হয়ে গেছে, আর একটু সুন্দর করে দাও তো।
হাতটা ছোট থাকলেই থাক, তোমার তো হাত তো ছোট।
আমার হাত ছোট?
হুম।
আচ্ছা, ওর নাম কি দিছো?
নাম দেখাচ্ছি। এটা হয়ে গেল রে।
আজকে আমার মেয়ে আম
দাঁড়াও তো, তোমার দাঁড়াও, নামটা কি?
না না, ওখানে ওখানে দেন। আজকে আমার মেয়ে আমাকে এঁকেছে, বলতেছে মা আমি তো তোমাকে এঁকেছি দেখো। তো ও এঁকে, দাঁড়াও আমি দেখেছি।
তোমার তোমার নাম দেখাচ্ছি আমি।
তো এই যে এঁকেছে হলো আমার, দাঁড়াও, আমার চোখ, আমার নাক, এই গোল গোল এটা কি আমার নাক?
দাঁড়াও, নাম আঁকাচ্ছি। হ্যাঁ, দুইটা।
দুইটা নাক হইলো কিভাবে আমার? তোমার নাকও বসাই দিছো নাকি? <laughs> অনেক সুন্দর হয়েছে মা। তুমি এমন কিউট কিউট ছবি আঁকো, কোথা থেকে শিখলা?
এগুলো আমি চাইনা থেকে শিখেছি।
চায়না থেকে শিখেছো?
ও মা, দাঁড়াও, তোমার নামটা গিয়ে নেই, দাঁড়াও। তোমার নাম হবে রিম্পা।
রিম্পা।
এই যে, এই যে।
ও খুব সুন্দর নাম, দেখেছি। উম, ওর চুল কোথায়?
ও চুলেই তুমি, এটাই সুন্দর তোমার, তুমি এটা তুমি।
আর একটু সুন্দর করে দাও না চুলটা। তোমার ওর ক্লিপ কোথায়? ওর তো ক্লিপ নাই।
দাঁড়াও,
ওয়াও, খুব সুন্দর হয়েছে। Thank you মা।
এগুলো ক্লিপ
তুমি তো খুব সুন্দর করে আঁকা আঁকি করো।
গোল গোল।
গোল গোল।
হ্যাঁ।
ও গান গাইতে জানে?
না, এ এটা তো এটা তো পেন্সিল, পেন্সিল, পেন্সিল দিয়ে এঁকেছি।
ও পেন্সিল দিয়ে কিছু, তাই ও গান গাইতে জানে না, না?
না, দাঁড়া, মুখটা একটু সুন্দর করে দিতে হয়।
খুব সুন্দর হয়েছে। সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye, tata. এটা ফেসবুকে দাও, আমার চ্যানেল থেকে একটা একটু লাইভে দিব। এটা কে বলো তো? বলতে জানি। এ।